এই হচ্ছে 40 টাকা। এটা কি দিয়ে খাবে?
এটা ময়দা রুটি আছে।
এই রুটি দিয়ে খাবে। ওরে বাবা, এই রুটির সাইজ দেখছেন নাকি? এত ঘন ডাল ফ্রি। ওই দুখু ভাই কোথায়? ওই দেখো কে এইটা। হ্যাঁ, খুব টেনশনে ছিলাম যে যাই যদি দুখু ভাইরে না পাই। এটা কি kalabhuna না ভাজা ভুনা?
এটাই kalabhuna ভাই।
এটাই kalabhuna। আচ্ছা, এই যে চারজনের খাবার। এইখানে বসতে হবে মাটির উপরে পাটি বিছানো পাটিতে। এই জায়গাটা হচ্ছে গিয়ে mochmail. এই খাবারটা দেওয়া হবে হচ্ছে স্টিলের প্লেটে, হ্যাঁ, আর মাংসটা ভাতের উপরেই দিয়ে দেওয়া হবে একবারে। মাংস এটা কোন জায়গা থেকে কেনেন?
এখান থেকে।
এখান থেকেই?
বাসি কোনো জিনিস নেই।
বাসি কোনো জিনিস নেই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। ট্রাভেল প্ল্যান করতে গেলে অনেক কিছুই মাথায় রাখতে হয়। যদি ছুটি পাওয়া যায় তাহলে সিজন অনুযায়ী কোথায় যাব, বাজেট কত হবে, সব কিছু নিয়ে ভাবতে হয়। তবে ট্রাভেলের জন্য আমি সবসময় বেছে নেই the best season of travel, যেটা এখনই। আর এই বেস্ট সিজন অফ ট্রাভেলে আমার প্ল্যান অনুযায়ী ট্রাভেল করতে আমার পছন্দ গোজায়ান, কারণ ট্রাভেলের এই সিজনে গোজায়ানে পাওয়া যায় অনেক ডিলস আর অফার্স। এত সব অপশন থেকে পছন্দ মতো ফ্লাইট, হোটেল বা ট্যুর প্ল্যান করতে প্রয়োজনীয় সব বুকিং সার্ভিসের সুবিধা থাকছে গোজায়ানে। তাই এই সিজন অফ ট্রাভেলে আপনার ট্রাভেলকে পছন্দ মতো সাজাতে আমার মতো লিমিটলেস প্ল্যানিং করে ফেলুন গোজায়ানের সাথে। চলেন আজকে আমরা যাব mochmail হাটে। এই হচ্ছে সেই পানের হাট। হ্যাঁ, এখানে পানের হাট বসে। এই অঞ্চল পানের জন্য বিখ্যাত, প্রচুর পানের বর আছে আশেপাশে। তো এইখানে একজন হচ্ছে গিয়ে খাবার বিক্রি করে, সে আমাদের দুখু ভাই। ভাই, দুখু ভাইয়ের দোকানটা কোথায়? ওই সামনে না? আসেন তো দেখি দুখু ভাইয়ের দোকানে যাই। দুখু ভাই যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন খুব বেশি বাজে না, 3টা বাজে। 3টার দিকে যদি দুখু ভাই না থাকে তাহলে তো হবে না।
আমাকে রাজ্যের জন্য ভাত খাওয়ার জন্য তাকে তো খাইতে জন্য পারবো।
ভাত খাবেন? আসেন আমার সাথে,
এখানে এখন খাবো না, আমি সন্ধ্যার পরে খাবো। আমি কিডনি ড্যামেজ, একটু মাছ দিয়ে খাবো, কিন্তু আমরা 100 টাকা হলে আমি একটু মাছ দিয়ে ভাত খাবো।
নেন। ওই দুখু ভাই কোথায়? হ্যাঁ, ভালো আছেন? আপনি কি বিক্রি করেন?
ওরে বাবা, এই রুটির সাইজ দেখছেন নাকি? বিশাল বড় সাইজের রুটি। রুটি কি দিয়ে বিক্রি করেন?
ব্রয়লার মুরগি, সোনালী মুরগি,
এইটা কি ব্রয়লার? এটাও ব্রয়লার, এটা সোনালি।
সোনালী।
ব্রয়লার কয় টাকা?
ব্রয়লার 30,
30 টাকা। সোনালি 60 টাকা।
60, 30 টাকা।
রুটি? রুটি 30 টাকা। একটা রুটিতেই যথেষ্ট, তাই না? আর এনে কি আছে?
ডাল আছে, ডাল এমনি ফ্রি রুটির সাথে।
কত করে ডাল? এত এই এত ঘন ডাল ফ্রি?
হ্যাঁ,
হায় হায় রে, কি কন! দেখেন ডাল ফ্রি রুটির সাথে,
সবজি ফ্রি, ভাজি ফ্রি,
সবজি ফ্রি, ভাজি ফ্রি। দোকান তো আরো বেশ কয়েকটা আছে, আসেন তো দেখি। আপনি কি বিক্রি করতেছেন? রুটি। রুটি, রুটির সাথে কি kalabhuna নাকি? গরু? গরু কত করে? গরু? গরু 120 টাকা। আচ্ছা আসেন দেখি, সামনে আসেন, কাদা আছে, একটু দেখে হাঁটবেন। এটা এই শীতের দিনে আসলেও কাদা থাকবে, কারণ এটা তো পানের হাট। কি অবস্থা, ভালো আছো? কি নাম তোমার? ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি বিক্রি করতেছেন? এটা তো ভুড়ি, গরুর ভুড়ি।
হ্যাঁ, গরুর ভুঁড়ি ভাই
কয় টাকা নেন?
40 টাকা বাটি, 70 টাকা বাটি।
এই যে যতটুকু উঠছে অতটুকু কয় টাকা?
এখানে ওটা 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, 40।
এই হচ্ছে 40 টাকা। এটা কি দিয়ে খাবে?
এটা ময়দা রুটি আছে।
এই রুটি দিয়ে খাবে।
হ্যাঁ, রুটি 30 টাকা পিস।
রুটি কত করে? রুটি 30 টাকা পিস। আর আপনি বিক্রি করতেছেন কালাই রুটি, রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, কালা রুটি।
কালাই রুটি কি দিয়ে বিক্রি করতেছেন?
কালা রুটি বেগুনের ভর্তা ফুরে গেল, বেগুনের ভর্তা আছে, ধনে পাতা আছে, শুকনা মরিচ, কাঁচা মরিচ,
বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুকনো মরিচ। ওয়ালাইকুম আসসালাম। ওই দেখো কে এইটা। হ্যাঁ, কি অবস্থা দুখু ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া আছে আমার জন্য? চলেন। এই হচ্ছে কি আমাদের দুখু ভাই, দুখু মিয়া। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ডাক নাম কিন্তু দুখু মিয়া ছিল।
গরম করলাবে।
নামাজটা পড়েই রওনা দিয়ে দিচ্ছি যে দুখু ভাইয়ের খাবার খাইতে হবে। এখন নামাজ তো শেষ হয়েছে 1:45টায়। খুব টেনশনে ছিলাম যে যাই যদি দুখু ভাইরে না পাই। এই যে দেখেন কি কি আছে দুখু ভাইয়ের এখানে।
গরু আছে, মুরগি আছে।
এটা কি গরু?
এটা গরু
গরু kalabhuna কয় টাকা করে?
kalabhuna. এটা 150 টাকা, 130 টাকা, যা যেটা খায় 100 টাকা।
150 টাকা আর 130 টাকার ভিতর পার্থক্য কি?
কম আর বেশি হবে।
150 টাকায় কয় পিস দেন?
5 পিস।
5 পিস, 7 পিস।
এই ভাত করছি।
150 টাকায় 7 পিস, আর 130 টাকায় 4 পিস, 5 পিস। দুখু ভাই আজকে কয় কেজি বিক্রি হলো?
39 কেজি ভাই।
39 কেজি, 39। আচ্ছা, আমরা একটু দুখু ভাইয়ের মুখ থেকে একটু শুনি। দুখু ভাই, আপনি কোন কোন বার কি কি হাটে বসেন?
হ্যাঁ, আমি বসি শনিবার বুধবার কুমারীতলা, আর সোমবার শুক্রবার হলো mochmail.
এখানে বসেন হচ্ছে শুক্রবার, সোমবার।
সোমবার
এখানে কয় কেজি যায়?
এখানে 40, 39, 38
40, 39। দেখেন এই যে ভাইজান খাচ্ছে। ভাইজান কি পান বিক্রেতা না পান ক্রেতা? আপনি দোকানদার, এখানে দোকান করেন এই হাটে। আচ্ছা, হাটের দিন ছাড়া কি এই বাজারটা একেবারে মানে কোনো কিছু থাকে না?
থাকে, ভিতরে দোকান থাকে, এখানে কিছু থাকে না।
ওই ভিতরে থাকে, এটা খালি থাকে, খালি মাঠ থাকে, খালি মাঠ থাকে।
হ্যাঁ, এখানে খালি মাঠ।
আচ্ছা, তাহলে আপনি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি ওই 10টার দিকে।
কখন করছেন? 10টার দিকে। তাহলে আপনি একটু মুখ ধুয়ে নেন, আজকে আপনি আমার সাথে খাবেন, আমি আপনাকে খাওয়াবো। আসেন, আজকে আমরা দুখু ভাইকে সাথে নিয়ে বসবো। এই যে দিচ্ছে। এই শোনো ভাই, আমাকে, দুখু ভাইকে, আতা ভাইকে, আমাদের তিনজনকেই 150 টাকার মাংস দেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কি kalabhuna না ভাজা ভুনা?
এটাই kalabhuna ভাই।
এটাই kalabhuna।
আরো কালো করা যাবে, কিন্তু আর কালো করলে হবে না, আর কালো করা যাবে না।
আর এর চেয়ে কালো করলে তিতা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, শুধুমাত্র গরুর মাংসই?
গরু আছে, মুরগি ফুরিয়ে গেছে, মুরগি শেষ হয়ে গেছে।
মুরগি কত করে বিক্রি করেন?
মুরগি 100, 120,
100, 120। শুরু করেন কয়টায়?
ওই 7টা, 7:30।
সকাল। ওই সময় মাংস পাওয়া যায়? মানে ওই সময় আমি 7টার দিকে আসলে মাংস দিয়ে ভাত খাইতে পারবো?
হ্যাঁ, না ওটা 8টার দিকে আসতে হবে, 7টার সময় আমরা চলে আসি হাটে, এক আধ ঘন্টা লাগে আমাদের।
হ্যাঁ, রান্না করতে।
হ্যাঁ
তারপরে 8টা 8:30টার থেকে হচ্ছে গিয়ে রান্না বান্না শুরু হয়।
হ্যাঁ,
আচ্ছা, ওকে।
ভালো করে দেবে তখন।
আরেকটা,
হাট
আকাশ, তুমি আমাদের সাথে বসে পড়ো, বুঝছো ভাই? চারজনের খাবার দিয়েন।
উদ্দেশ্য এখানে আসার না,
শুধুমাত্র আপনার এখানে আসাই উদ্দেশ্য। আর এই যে আমার আতা ভাই, আতা ভাইয়ের একটা মেয়ে হয়েছে, মেয়েটার আমি এখনো দেখি নাই। আপনার এখান থেকে খেয়েই আমি একটু আতা ভাইয়ের মেয়েরে দেখতে যাবো, এটাই উদ্দেশ্য। এখানে খেলে আপনার বাসায় কি খাবো? আপনার বাসায় আপনি যা খাওয়াবেন তাই খাবো। আমি কি না করছি একবারও?
তাই তো।
আমি তো গতকালকে থেকে না খেয়ে আছি আপনার বাসায় খাওয়ার জন্য।
আচ্ছা, এই যে চারজনের খাবার নেন, ওই দুইটা নেন, নিয়ে আসেন, আমরা বসি। এইখানে বসতে হবে মাটির উপরে পাটি বিছানো পাটিতে, ঠিক আছে?
এ মুখে বসে, এ মুখে বসে।
কোন মুখ হয়ে? এ মুখ হয়ে বসবো। এই যে সুন্দর এই জায়গাটা হচ্ছে গিয়ে mochmail. আমি একেবারে এই হাটের লোকেশনটাই দিয়ে দিব। এই হাটে এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন দুখু ভাই কোথায়, ওই হচ্ছে গিয়ে দুখু ভাই। আপনারা দেখলেই চিনবেন, দুখু ভাই একমাত্র মনে হয় এই হাটে এরকম ভাত বিক্রি করে, অন্যান্য সবাই রুটি বিক্রি করে দেখলাম। হ্যাঁ, এখানে আসবেন, দুখু ভাইয়ের এখানে খাবেন, আমরা খাবো এখন, আপনারা দেখবেন। দুখু ভাই আসেন, আপনি আমার পাশে বসেন। আচ্ছা আসেন, আমরা খাওয়া দাওয়া শুরু করি। এই হচ্ছে গিয়ে দুখু ভাইয়ের এখানে খাওয়ার স্টাইল। এই খাবারটা দেওয়া হবে হচ্ছে স্টিলের প্লেটে, হ্যাঁ, আর মাংসটা ভাতের উপরেই দিয়ে দেওয়া হবে একবারে। মাংসটা দিয়ে ভাতটা মেখে নিতে হবে। হ্যাঁ দেখেন এইখানে 150 টাকার মাংস, ঠিক আছে, পরিমাণে কিন্তু সব জায়গার চেয়ে বেশি। ফয়সাল ভাইয়ের বা হানিফ ভাইয়ের যার কথাই বলেন, সবার চেয়েই পরিমাণে বেশি মাংস দেওয়া হয় এখানে, ঠিক আছে। এটা কি শুধু আমাকে দেওয়া হয়েছে না সবাইকে?
না না, সবাইকে।
সবাইকে সবাইকে দেওয়া হয়, ঠিক আছে।
হ্যাঁ, আপনাকে একা দিয়া আর লোক আমার ইয়া দুশ্মন।
সেইটাই সেইটাই আমারও কথা সেইটা। আর লোককে আপনি দুশ্মন নাকি? আমি তো একদিন আসি, তারা তো রেগুলার আসে।
হ্যাঁ ওটাই।
তাহলে শুরু করি দুখু ভাই, বিসমিল্লাহ।
আচ্ছা
আলহামদুলিল্লাহ। আমরা ঢাকায় এত রান্না করি বুঝছেন,
হ্যাঁ,
এই আপনাদের রান্নার মতো স্বাদ আসেই না। আপনারা কি যেন এটা দেন। হ্যাঁ, আমি রান্না করলে এরকম হবে যদি?
মশলা দিবেন, মশলা দিবেন, লিয়া যাননি ভাই, মশলা দিবেন, লিয়া যাননি
হ্যাঁ, মশলা দিবেন? ওই যে বলে মশলা দিব না, নিয়ে যান। মশলা দেওয়া লাগবে না ভাই, আল্লাহ আপনার বাঁচায় রাখুক। আমি বছরে একবার আসবো, একবার এসে আপনার কাছে খাবো, বাস। মাংস এটা কোন জায়গা থেকে কেনেন?
এখান থেকে। মশলা
এখান থেকেই?
বাসি কোনো জিনিস নেই
বাঁচে কোনো জিনিস নেই।
আমার
কত করে কেজি বিক্রি হচ্ছে এখন মাংস?
এখানে। 680 টাকা আমার কাছে দাম
680 টাকা দাম ধরে। কলিজা টলিজাও দেন এর মধ্যে?
দেয়। আসেন আসেন, কই যাও যাও তো, আসেন
একটা ভালো ব্যাপার কি দেখেন, দুখু ভাইয়ের রান্নায় তেল নাই, তেল কম, মানে আপনি খাবেন কষ্টটা কম হবে। ভাই দেন না,
কই যাবেন?
ওই যে কলিজার কথা শুধু জিজ্ঞেস করছি, কলিজা চলে আসছে, আলহামদুলিল্লাহ। এটারই বলে রিজিক। আজকে কিন্তু আমরা জানতামই না যে আজকে আমরা দুখু ভাইয়ের এখানে আসবো। আমরা নামাজটা পড়ে রওনা দিছি এদিকে, তখন হঠাৎ করে মনে হইলো আচ্ছা মচমাইলে না দুখু ভাই বসে, যাই তো দুখু ভাইয়ের কাছে যাই, দুখু ভাইয়ের ওখানে খাই। এই চলে আসলাম। এই যে দেখেন কলিজা, সলিড কলিজা। এর সাথে কি ডাল টাল আছে? ডাল নাই, শুধু মাংস আর ভাত। বাকি 3 দিন কি করেন? 4 দিন হাটের বাইরে
এমনি সংসার কাজ করে
সাংসারিক কাজ করেন। বাসা কোথায়?
বাসা খালগ্রাম বাজার, এখান থেকে 4 কিলো।
তাই এখান থেকে অনেক দূর, এখান থেকে 4 কিলো, বেশি দূরে না তো।
না, আর আপনার কুমারীতলা হলো আপনার এখান থেকে 4 কিলো, এখান থেকে 4 কিলো।
আচ্ছা দেখেন, মাংসটা যদি খারাপ হইতো তাহলে তো উনি খাইতো না।
না আমার
উনি নিজেও খাচ্ছে, আমিও খাচ্ছি, যে রান্না করছে, যে বিক্রি করে সেও খাচ্ছে।
আমরা পান হাটে নিয়ে এসে আমরা এখানে,
আপনার পান এই হাটে বিক্রি করেন?
হ্যাঁ আমাদের এটাই তো হাট, বড় হাট।
এইটাই বড় হাট। আচ্ছা, ভাত কয় টাকা নেন?
ভাত 20 টাকা প্লেট। আসান এই তো ভাবি কল দিতে না, আসানোর যত বলে দেবেন।
20 টাকা ভাত। পরবর্তীতে যদি আবার নেয় তাহলে 10 টাকা।
হ্যাঁ 10 টাকা 20 টাকা, এক প্লেট নিলে 20 টাকা।
আপনার ছেলে মেয়ে কজন?
মেয়ে 4টে ভাই, ছেলে মেয়ে।
মেয়ে 4টা। আল্লাহ তো আপনারে দুনিয়াতে জান্নাত দিয়ে দিছে। হ্যাঁ, মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ বিয়ে আর একটা
তার বয়স কত?
13।
13। পড়াশোনা করতেছে? নাতি নাতনি আছে নাকি?
হ্যাঁ
ও বাবা, দুখু ভাই নানা হয়ে গেছে, নানা।
হ্যাঁ, না না মানে নাতিনকে বিয়ে দিলে কয়েকদিন পর,
তাই নাতিনের বয়স কত?
ওই একই সাথে সাথে প্রায় সেম সেম,
কত? 13,
12-13।
12, 13, মানে বড় মেয়ের ঘরের।
হ্যাঁ
দুখু ভাইয়ের এখানে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে কিভাবে আসবেন? এই আতা ভাই বলেন তো কিভাবে আসবে?
mochmail বাজার, mochmail বাজারে এসে রাস্তার নিচে যে মাঠ আছে, মাঠের
mochmail বাজারে কিভাবে আসবে রাজশাহী থেকে সেটা বলেন।
ও
হুম
রাজশাহী থেকে যারা চিনে না, প্রথমে নহাটা আসতে হবে।
হুম
লোকেশনটা নহাটা থেকে আপনি কেশর আসবেন, কেশরের রোডেও নিয়ে আসবে।
হুম হুম
আপনি যদি মাদারীগঞ্জ মোহনগঞ্জ হয়ে আসে তাহলে ওই রোডে আসতে হবে, আপনি খড়খড়ি বাইপাস হয়ে।
হুম আচ্ছা আচ্ছা,
এ পাশ দিয়ে আসতে পারবেন। খড়খড়ি বাইপাস একটু ঘোরা হবে।
এমনি ধরেন কারো যদি গাড়ি নাও থাকে সে তো ভেঙে ভেঙে অটোতে আসতে পারবে।
হ্যাঁ, অটোতে আসতে পারবে, বাস আছে, এখান থেকে বাস আছে।
বাস আছে, একেবারে mochmail পর্যন্ত বাস আছে।
হ্যাঁ হ্যাঁ, mochmail আমার ভবানীগঞ্জ থেকে এ পাশ দিয়ে জীবনগর হয়ে এই রোডেই বাস যায়।
আচ্ছা,
মচমল পর্যন্ত বাস আছে,
মচমলও বাস।
mochmail পর্যন্ত বাস আছে রাজশাহী থেকে।
হ্যাঁ
আর ভবানীগঞ্জ পর্যন্ত বাস আছে রাস্তায়।
রাজশাহী থেকে
হ্যাঁ, রাজশাহী থেকে আমার বাস আছে, বাসে আসতে পারবে।
এই বাসটা ছাড়ে কোন জায়গায়?
জি,
কোথায় ছাড়ে, কোথা থেকে ছাড়ে?
বাস থাকে আপনার রেলগেট আছে না, রেলগেটে ওখান থেকে।
রাজশাহী রেলগেটের সামনে থেকে মচমাইলের বাস আছে। তবে মচমাইলে আসতে হলে শুধুমাত্র শুক্রবার এবং সোমবার, আপনাদের মনে রাখতে হবে।
হ্যাঁ,
আপনারা আসলেন যে চলো দেখি বুধবারে পাওয়া যায় কিনা, পাবেন না কিন্তু, ঠিক আছে? এটা ডেট ফিক্স করা, 2 দিন সপ্তাহে।
স্পিড খাবে না নি, স্পিড খাবে না নি,
এই আমার জন্য কিচ্ছু আনা লাগবে না ভাই, আমার জন্য কিচ্ছু আনা লাগবে না। হ্যাঁ, শুধু সাদা পানি দেন।
সেভেন আপ দে, সেভেন আপ।
না, সাদা 7 আপ খায় না।
ভাই আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন?
আসান ফ্রিজের ফ্রেশ পানি আনে বল, লে একটা হিসাব করে লে, কম বেশি করে লে।
এখন কিন্তু মোটামুটি ঠান্ডা পড়ছে,
বিল লেলে তো ওরা মেলা বিল, ওরা অত তোলা গরম তুলে।
তারপরে আমি খাচ্ছি আর ঘামতেছি।
এই ছানার খাবার দে, আয় পারাই, ছানারে পারাই যাই, চলে আমার কাছে চলে, সমস্যা নাই, আয়। এই পাগলা।
আলহামদুলিল্লাহ শান্তি পাইলাম ভাই। অনেক বড় বড় দোকানে গিয়ে এত মজার মাংস পাওয়া যায় না।
হয় আল্লাহ রহম, খারাপ হয় না, ভালোই হয়।
আর কত বছর ধরে বিক্রি করতেছেন?
তাও 25-30।
25-30। এর আগে কি করতেন?
এর আগে অন্য কাজ কাম করতাম মানুষের।
মাঠে কাজ করতেন হয়তো। আপনার বাবা কি করতো?
আমার বাবা রুটির দোকান করতো
কোথায়?
গাঙ্গোপাড়াতে।
গাঙ্গুপাড়া, রুটির দোকান। মানে এই ব্যবসাটা আপনার পৈতৃক ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে রে, আমার বড় ছোটো ভাইয়ের দোকান ওরে, এই রুটির দোকান।
ওই সামনে রুটির দোকান আপনার ছোট ভাইয়ের,
হ্যাঁ, তারও পারকারটা আমার বড় ভাইয়ের দোকান।
ওই পারে বড় ভাইয়ের দোকান।
হ্যাঁ, যে পারকারটা।
আপনার নাম দুখু, আর তার নাম কি?
হ্যাঁ, ওটার নাম শুকুর, ওর বড় নাম সুখচান, ও পাড়ার একটা মুজাহার।
সুখচান, সুখু, দুখু আর হচ্ছে মোজাহার।
হ্যাঁ,
তো দুখু কেন রাখছে? আপনি কি দুঃখী ছিলেন নাকি ছোটবেলায়?
বাপ মায়ে ভালো না। তারপরে আমার গাঙ্গোপাড়া দোকান করে আমার ভাইস্তা।
গাঙ্গুপাড়া আবার ভাইস্তা আছে না?
হ্যাঁ
মানে দাদা যেখানে বসতো সেখানে এখন নাতি বসে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়, ওই জায়গায়।
দেখেন আলহামদুলিল্লাহ আমার খাওয়া কিন্তু শেষ, আতা ভাইও শেষ। খাবারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আপনারা যদি সুযোগ পান এই ধরনের পরিবেশ কিন্তু আপনারা ঢাকায় পাবেন না। শুধুমাত্র কয়েকটা হাটে আছে, যেমন সিটি হাটে আছে এরকম পরিবেশ, এরকম মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা আছে। আবার এইখানে আছে মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা। নওহাটায় এখন চেয়ার টেবিল করে ফেলছে, ওরকম মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা হানিফ ভাইয়ের দোকানে নাই। কিন্তু চৌবাড়িয়া নামে একটা হাট আছে, ওইখানে নাকি আবার এরকম মাটিতে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, তো আপনারা এই সুযোগটা হারাবেন না, কারণ দুখু ভাই এখন করতেছে, দুখু ভাইয়ের পরের জেনারেশন যে এরকম মাটিতে বসে খাওয়াবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। তারা টেবিল চেয়ার আনতেই পারে, যে বেঞ্চ নিয়ে আসলো বেঞ্চে বসে খাওয়া সবাই। মাটিতে বসে খাওয়ার একটা আলাদা শান্তি আছে। হ্যাঁ, আশেপাশে মনে করেন যে পান বিক্রি হচ্ছে, ওই যে ওই ভাইয়েরা খাইতে আসছে, মানে অন্যরকমই একটা পরিবেশ। এই পরিবেশের সাথে অন্য কোনো পরিবেশের তুলনা হয় না। যাই হোক, আপনারা আসবেন, খাবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর দুখু ভাই তো খুবই অমায়িক লোক, হ্যাঁ, তার কাছে এসে বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, আমরা এখানে বসে খাইতে চাই, উনি যথেষ্ট আপ্যায়ন করবে আপনাদেরকে। তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন দুখু ভাইয়ের জন্য, আল্লাহ যাতে দুখু ভাইরে বাঁচায় রাখে, সুস্থ রাখে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।